আজ আমরা গভীর শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের সেই ছাত্র বিপ্লবকে। সেই সময়ের উত্তাল দিনে আমাদের ভাইয়েরা রাজপথে নেমে এসেছিল অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। আজ আমরা স্মরণ করছি আবু সাঈদ মুগ্ধকে, যারা তাদের জীবন দিয়েছে কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেনি। আমরা স্মরণ করছি তার মতো আরো সাহসী ভাই বোনকে, যাদের নাম হয়তো আমরা সবাই জানি না, কিন্তু তারা সবাই আমাদের হৃদয়ের মণিকোঠায় অমর হয়ে থাকবেন চিরকাল। তারা চেয়েছিল ন্যায্য অধিকার, সুশাসন, সুষ্ঠু নির্বাচন, শিক্ষার সুযোগের সমতা, চাকরিতে বৈষম্য দূর করা, দেশের গণতন্ত্র বাঁচানো। তারা জেগে তুলেছিল হাজারো মানুষের বিবেক। তাদের রক্তে রঞ্জিত হয়েছিল আমাদের রাজপথ। কিন্তু আজ আমাদের প্রশ্ন, বিনিময়ে আমরা কি পেলাম? আমরা পেলাম কিছু অঙ্গীকার যা অনেক সময় মুখেই রয়ে যায়, কিছু প্রতিশ্রুতি যার বাস্তবায়ন এখনো অনেক দূরে, কিছু সংস্কার যা এখনো পুরোপুরি শেষ হয়নি, কিছু অগ্রগতি কিন্তু পুরো পরিবর্তন নয়। এইসবের মধ্যে আমরা পেয়েছি সচেতন একটা প্রজন্ম, যারা জানে অন্যায় সহ্য করা পাপ। আমরা পেয়েছি ভয় ভাঙা কণ্ঠ, যা শিখিয়েছে প্রতিবাদ করতে, কিন্তু এখনো আমাদের অনেক দূরে যেতে হবে। তাদের রক্তের ঋণ শোধ হবে তখনই যখন এই দেশ সত্যি বৈষম্য মুক্ত হবে, যখন শিক্ষায়, চাকরিতে, ভোটের অধিকারে ও আইনের শাসনে কেউ বঞ্চিত হবে না। আজ আমরা তাদের কেবল স্মরণই করি না, তাদের কাছে প্রতিজ্ঞা করি, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আমরা সৎ থাকবো, আমরা আমাদের দেশকে ভালোবাসবো। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আমরা শ্রদ্ধা জানাই আবু সাঈদ মুগ্ধ সহ সব শহীদ ও আহতদের, যারা আমাদের জন্য লড়াই করেছে। তারা নেই, কিন্তু তারা আছে, আছে আমাদের রক্তে, আছে আমাদের স্বপ্নে। এই শহীদরা অমর থাকুক। সালাম জানাই এই শহীদদের প্রতি। জয় হোক সত্যের, জয় হোক ন্যায়ের।